শীতের পথে ফের কাঁটা পশ্চিমী ঝঞ্ঝা, আগামী দুদিন বাংলায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ সাতাশে ডিসেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ফের বাংলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী শনিবার এবং রবিবার বাংলায় বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তাপমাত্রাও ফের বাড়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডার দেখা পাওয়া যাবে না, এমনই কিন্তু সাফ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখে নেব যে আগামী চার পাঁচ দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, আগামী দুদিন কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে উপগ্রহ চিত্র কি বলছে দেখে নেব। এই মুহূর্তে আজকে শুক্রবার আবহাওয়ার পরিস্থিতিটা কি রয়েছে দেখে নেব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে নিম্নচাপের প্রভাবে সমগ্র দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকায় আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এবং গুজরাটের দক্ষিণাংশে কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। কিছুটা মেঘলা আকাশ দেখা যাচ্ছে এদিকে রাজস্থান সহ গুজরাট এবং দিল্লি, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, তার সঙ্গে উত্তর ভারতের বেশ কয়েকটি এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বাংলার আকাশ পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই এলাকার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। আজকে শুক্রবার দিনভর আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং শুকনো আবহাওয়া বিরাজ করবে আজকে শুক্রবার। তবে এদিকে উত্তর ভারতের কিছু এলাকা এবং দক্ষিণ ভারতের কিছু এলাকায় আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন আজকে দিনভরই থাকতে চলেছে। তো আসুন আমরা এবার দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে শুক্রবার বাংলাতে বৃষ্টি নেই, তবে বৃষ্টি রয়েছে আগামী শনিবার থেকে, অর্থাৎ আগামী কাল থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে বা রবিবার থেকে বৃষ্টি হতে পারে। ঠিক কবে থেকে বৃষ্টি হবে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটাই আপনাদের জানাবো। তো আজকে শুক্রবার দেখুন ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। নিউ দিল্লি, গোয়ালিয়র সহ এদিকে রাজস্থানের বিভিন্ন এলাকা, কিছুটা গুজরাটের উত্তরাংশে কিছু কিছু এলাকায় ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে নিউ দিল্লি, আলিগড়, এদিকে জয়পুর, এই সমস্ত এলাকায় কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি হচ্ছে। দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা আজকে পাশ করবে এদিকে উত্তর ভারত থেকে পূর্ব দিকে অগ্রসর হবে এই পশ্চিমী ঝঞ্ঝাটি। এবং ইতিমধ্যে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটি ঘূর্ণাবর্ত এখানে তৈরি হয়েছে। আর এই যে ঘূর্ণাবর্তটা এখানে রয়েছে রাজস্থানের উপর, এই ঘূর্ণাবর্তর কারণে কি হচ্ছে না, উত্তরে যে শীতল হাওয়াটা ঢোকে বাংলাতে, এইভাবে উত্তর থেকে ঠান্ডা হাওয়া নেমে আসে, যার কারণেই তাপমাত্রা নামে এবং জাঁকিয়ে ঠান্ডা পড়ে। কি হচ্ছে এই মুহূর্তে কিন্তু এই ঘূর্ণাবর্তটির কারণে উত্তরের হাওয়াটা পুরোপুরি বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে, ফলে উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়া নামার পরিবর্তে সেটা এই ঘূর্ণাবর্তের চারপাশে কেন্দ্রীভূত হয়ে পড়ছে, যার কারণে হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা নেমে আসতে পারছে না বাংলার দিকে। যার কারণেই গত দু তিন দিন ধরে কিন্তু বাংলায় সেই শীতের আমেজ বলতে গেলেই নেই, পুরোপুরি গায়েব হয়ে গিয়েছে। এবং এই তাপমাত্রা বা এই যে তাপমাত্রা রয়েছে এইরকমই আবহাওয়া আগামী কয়েকদিন থাকবে। অর্থাৎ এখনই কাঁপুনি দিয়ে ঠান্ডা বা কনকনে ঠান্ডার দেখা পাওয়া যাবে না, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর, যেটা নিঃসন্দেহে শীতপ্রেমীদের জন্য একটা খারাপ খবর বলাই যায়। তবে তাপমাত্রা যেমন বাড়ছে তেমনই কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝাকে কেন্দ্র করে। এই পশ্চিমী ঝঞ্ঝা যত পূর্ব দিকে সরবে, এই বৃষ্টি বলয়ও পূর্ব দিকে সরতে থাকবে। পূর্ব দিকে সরবে বলতে প্রথমে মধ্য ভারত, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ পেরিয়ে বিহার, ঝাড়খণ্ড, তারপর বাংলাতেও এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখাবো, আমি একটু প্লে করে দেখাচ্ছি, দেখুন কিভাবে এই পশ্চিমী ঝঞ্ঝা এদিকে পূর্ব দিকে যাবে এবং বৃষ্টিটাও পূর্ব দিকে সরছে। দেখুন এই যে বৃষ্টিটা মধ্য ভারত পেরিয়ে ধীরে ধীরে কিন্তু পূর্ব দিকে সরছে। প্রথমে দেখুন আগামী কাল, আগামী শনিবার, আমরা এবার স্টপ করছি, আগামী শনিবার দেখুন শনিবার এবং রবিবার আঠাশ তারিখ দেখা যাচ্ছে এই বৃষ্টি ধীরে ধীরে প্রবেশ করছে কোথায় না বিহারে। বিহারে ঢুকে পড়বে বৃষ্টি আগামী শনিবার রাত্রের দিকে। রবিবার উনত্রিশ তারিখ বৃষ্টি সকাল থেকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে রবিবার ভোর থেকে বা সকাল থেকেই। কোথায় কোথায় বৃষ্টি হবে দেখে নেব। দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলা, তার সঙ্গে সংলগ্ন মুর্শিদাবাদ জেলা, এই দিকে উত্তরের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। তার সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের পশ্চিম অঞ্চলের জেলাগুলি যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ধুলিয়ান, তার সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে নলহাটি, বীরভূমের রামপুরহাট, সিউড়ি, বীর পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল এই অংশগুলিতে কিন্তু আগামী শনিবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে বিহারের ধানবাদ, তার সঙ্গে এদিক এদিকে পূর্ণিয়া, ভগলপুর, দেওঘর, এই গয়া এই অংশগুলিতেও বৃষ্টি রয়েছে। ঝাড়খণ্ডের রাঁচিতে বৃষ্টি রয়েছে, রাউরকেল্লা, জামশেদপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী রবিবার সকালের দিকে। তো শনিবার রাত থেকে রবিবারের মধ্যে এই বৃষ্টিটা হবে এবং মেঘলা আবহাওয়া থাকবে ওই দিন। পাশাপাশি পাহাড়ি এলাকাগুলিতে কিন্তু বেশ খানিকটা তুষারপাতের আশঙ্কা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে সরতে থাকবে তখন কিন্তু এই পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টি এবং তুষারপাতের আশঙ্কা রয়েছে, যার কারণে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাতেও বেশ খানিকটা তুষারপাত এবং বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে সোমবার থেকে এই পশ্চিমী ঝঞ্ঝা যখন অনেকটাই পূর্ব দিকে সরে যাবে তখন আবারও কিন্তু উত্তরে হাওয়া নামতে শুরু করবে, কেননা আর কোনো বাধা থাকবে না। ফলে উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়া নামতে থাকবে। ফলে আগামী তিরিশ তারিখ থেকে আবারও তাপমাত্রা বেশ খানিকটা নেমে যাবে এবং শীতের আমেজ ফিরে আসবে। তবে শীতের আমেজ বেশি দিন স্থায়ী হচ্ছে না, কেননা আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানতে চলেছে আগামী বুধবার, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। সেই দিন দেখা যাচ্ছে দুপুরের পর আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখুন ঢুকতে দেখা যাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা যতবারই ঢুকবে ততবারই কিন্তু শীতের আমেজ গায়েব হয়ে যাবে, কেননা পশ্চিমী ঝঞ্ঝা উত্তরে হাওয়াকে বাধা দেয় বাংলার দিকে নেমে আসার ক্ষেত্রে। তাই আবারও যখন এই পশ্চিমী ঝঞ্ঝা পয়লা জানুয়ারি ঢুকছে, তার কারণ পয়লা জানুয়ারি থেকে আবারও তাপমাত্রা বাড়বে। যেটুকুই ঠান্ডা পড়বে মাঝে দুদিন, তারপর কিন্তু জানুয়ারির প্রথম সপ্তাহে আবারও তাপমাত্রা বেড়ে যাবে এবং বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। যাই হোক, এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। ঘন ঘন আবহাওয়াতে পরিবর্তন, তাপমাত্রা ওঠানামা থাকবে, তবে জাঁকিয়ে ঠান্ডা আগামী চার পাঁচ দিন নেই, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান কোথায় কেমন রয়েছে। তো আসুন আইএমডির পরিসংখ্যান থেকে আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক নয় এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আজকে বাঁকুড়ার তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সাতাশ ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে বারো দশমিক চার সর্বোচ্চ এবং চার দশমিক দু ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। ডায়মন্ড হারবারে পঁচিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন আঠারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এদিকে দীঘাতে চব্বিশ দশমিক পাঁচ সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরদুয়ারে তাপমাত্রা রেকর্ড আলিপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন উনিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে তেইশ দশমিক ছয় সর্বোচ্চ এবং সতেরো দশমিক ছয় ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। নদিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে চোদ্দো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এদিকে মেদিনীপুরে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে চব্বিশ দশমিক দুই এবং সর্বনিম্ন আঠারো দশমিক সাত। পুরুলিয়াতে ছাব্বিশ দশমিক তিন সর্বোচ্চ এবং বারো দশমিক এক সর্বনিম্ন। বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁচিশ দশমিক আট এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস।